প্রবাদ বাক্যই যদি না জানলে তাহলে তো তোমার completing sentence কমপ্লিট করা অসম্পূর্ণই থেকে যাবে, কারণ প্রবাদ বাক্য থেকে কমপক্ষে দুই তিনটা অথবা কমপক্ষে একটা ফিল ইন গ্যাপ বা কমপ্লিটিং সেন্টেন্সের প্রশ্ন আসবেই। এটা তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো দেখো তাহলে দেখবে যে বিভিন্ন কনটেক্সটে কনটেক্সট নির্ভর বিভিন্ন প্রবাদ বাক্য দিয়ে সেটা কমপ্লিট করতে হচ্ছে। অসুবিধার কথা কি জানো, যে আসলে প্রবাদ বাক্য দিয়ে যে বাক্যটা কমপ্লিট করতে হবে সেই ক্ষেত্রে নিজের মতো করে কোনো প্রবাদ বাক্য বা common proverbs তৈরি করা যায় না, কারণ প্রবাদ বাক্য তো প্রবাদ বাক্যই, নিজের মতো করে বানানো যায় না। এক্ষেত্রে ভরসা কি? এক্ষেত্রে ভরসা হচ্ছে তোমাকে খুবই কমন কিছু প্রবাদ বাক্য মুখস্থ করতে হবে, জানা থাকতে হবে, যেন ওই নির্দিষ্ট কনটেক্সট অনুসারে প্রবাদ বাক্যটা বসিয়ে তুমি বাক্যটা কমপ্লিট করতে পারো। দেখো, completing sentence নিয়ে কথা বলছি যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং যারা SSC পরীক্ষার্থী, সেই সাথে HSC পরীক্ষার্থী এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য আজকের এই অধ্যায়টি। তোমরা জানো completing sentence দুইটা আঙ্গিক থেকে আসতে পারে। একটা হলো কনটেক্সট নির্ভর, অর্থাৎ একই কনটেক্সট বা প্রেক্ষাপটের উপরে পাঁচটা বাক্য থাকবে, একই মানে সেন্ট্রাল আইডিয়াটা একটা টপিক থাকবে। আর আরেকটা হচ্ছে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন টপিক এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন আইডিয়া থেকে বিচ্ছিন্ন পাঁচটা বাক্য দিয়ে কমপ্লিট করার জন্য বলা হয়ে থাকে। যখন একই আইডিয়া বা একই টপিক ভিত্তিক কনটেক্সট দেওয়া থাকে এবং সেটা কমপ্লিট করতে বলা হয়, সেক্ষেত্রে ওই কনটেক্সট অনুসারে তোমাকে প্রবাদ বাক্যটা প্রয়োগ করতে হবে। ধরো তুমি দেখলা যে কমপ্লিটিং সেন্টেন্সের আগে এবং পরের বাক্যগুলো হেলথ রিলেটেড আছে, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ক মানে কনটেক্সট, এবং সেইখানে বলা হলো যে it is a common saying that বা people say that, there is a sayings that, তারপরে গ্যাপ দেওয়া থাকলে তাহলে তোমাকে এখন কি করতে হবে, বুঝতে হবে যেহেতু হেলথ রিলেটেড কথা আসছে, সো হেলথের সাথে রিলেটেড একটা প্রবাদ বাক্য দিয়ে তোমাকে এখানে কমপ্লিট করতে হবে। তুমি এখানে লিখতে পারো হেলথ is wealth. এভাবে তোমাকে কমপ্লিট করতে হবে কনটেক্সট অনুসারে, কনটেক্সট বুঝে বুঝে। তো চলো অতি গুরুত্বপূর্ণ কিছু common proverbs বা প্রচলিত প্রবাদ আমরা জেনে নেই, এবং এই প্রবাদগুলো খুবই মজার এবং পড়তেও খুব ভালো লাগবে। সেই সাথে কনটেক্সট অনুসারে যখন এটা ব্যবহার করতে পারবে তখন তোমার কমপ্লিটিং সেন্টেন্সের প্রস্তুতি হবে চূড়ান্ত এবং খুব ভালো। ধন্যবাদ সবাইকে। তোমরা দেখছো Learner's Academy, আর সাথে আছি আমি মোহাম্মদ সেলিম রেজা। কনটেক্সট অনুসারে proverbs এর প্রয়োগ, অর্থাৎ প্রবাদ বাক্যের প্রয়োগ। দেখো আমরা প্রথম প্রবাদটা শিখি, A man who is drowning catches at a straw, মানে হলো বিপদে পড়লে মানুষ কুকুরেরও পা ধরে। বিষয়টা বুঝতে পেরেছো? মানুষ যখন বিপদে পড়ে তখন তার চাইতে অনেক হীন, অনেক নিচু শ্রেণীর মানুষেরও দ্বারস্থ হতে হয়।
Number 2, health is wealth, যেটা নিয়ে কথা বলছিলাম, হেলথ is wealth অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। 3 নম্বর প্রবাদ বাক্য, strike the iron while it is hot. কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। আসলে বিষয়টার অর্থ হলো যে, যে কাজটা যখন করলে পরে যেরকম ফলাফল পাওয়ার কথা ওই সময়ে পার হয়ে গেলে পরবর্তীতে অনেক প্রচেষ্টা দিয়েও হয়তো ওইরকম ফলাফল নিয়ে আসা সম্ভব হয় না। Number 4, prevention is better than cure, অর্থাৎ প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। একটা অসুখ বা অসুস্থতা বেঁধে যাওয়ার পরে সেটা চিকিৎসা দিয়ে নিরাময় করার চাইতে ওই অসুস্থতা যেন আমার কাছে না আসে সেই জন্য আগে থেকে ব্যবস্থা নেওয়াটাই better. Danger comes where it is feared, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় বা রাত্রি হয়। অর্থাৎ যেখানে তুমি ভয় পাবে ওই জায়গাতেই ভয় তোমাকে চেপে ধরবে। এটাই হচ্ছে এটার মূল কথা। এটি খুবই কমন একটা প্রবাদ বাক্য এবং এটা অনেকগুলো বোর্ডে এসেছে, যেটা তোমরা একটু বোর্ড কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারবে। Next, number 6, practice makes a man perfect, অর্থাৎ গাইতে গাইতে গায়েন, গাইতে গাইতে গায়েন মানে প্র্যাকটিস করতে করতে এক সময় যে কোনো কাজে মানুষ কি হয়, পারফেক্ট হয়। Number 7, failure is a pillar of success, ব্যর্থতাই সাফল্যের সোপান বা সিঁড়ি। অর্থাৎ ব্যর্থতার মধ্যে থেকে যদি তুমি শিক্ষা নাও তাহলে সেটাই হতে পারে তোমার সাফল্যের সোপান বা সিঁড়ি বা পথ। সুতরাং ব্যর্থতাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। Number 8, industry is the key to success, অর্থাৎ পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। তুমি যেই সাফল্যই পেতে চাও না কেন তার জন্য পরিশ্রম করতে হবে, এটাই তোমার চাবিকাঠি বা মূল কি হিসাবে কাজ করবে। সো পরিশ্রমের কোনো বিকল্প নেই। Number 7, what is looted can not be bloated, যা চলে গেছে তা আর ফিরে পাবার নয়। রাত্রি যত গভীর হয় প্রভাত ততই নিকটে আসে। এটার ইংরেজি কি হবে? If winter comes can spring be far behind. এটার আরেকটা অর্থ হচ্ছে যে মানুষের দুঃখ কষ্ট যত ঘনিয়ে আসে তার সুখের দিন ততটাই কাছে বা সন্নিকটে চলে আসে। যে কোরআনে একটা আয়াত আছে না, ইন্না মাআল উসরি ইসরন, নিশ্চয়ই কষ্টের পরে আছে স্বস্তি। আসলে এটা এখানে বলা হয়েছে। Number 11, a barking dog seldom bites, যত গর্জে তত বসে না। অথবা এর আরেকটা অর্থ হচ্ছে অসারের তর্জন গর্জনই সার। Number 12, time and tide wait for none, সময় আর স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না, চিরন্তন কথা।
এরপর number 13, a man is known by the company he keeps. সঙ্গ দেখে মানুষ চেনা যায়, অর্থাৎ একজন মানুষকে চেনার সবচেয়ে উত্তম উপায় হলো সে আসলে কাদের সাথে মেশে, তার সঙ্গ বা বন্ধু বান্ধব কারা, সেটা দেখলেই তার রুচি, তার চরিত্র, তার স্বভাব এগুলো সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায়। তবে এটা কিন্তু একদম চূড়ান্ত নয়, এটা একটা প্রচলিত কথা। Number 14, a stitch in time saves nine. সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। 15, to tell a lie is a great sin. মিথ্যা বলা মহাপাপ। Number 16, a child which is burnt is afraid of fire. অর্থাৎ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ডরায় বা ভয় পায়। এর আরেকটা প্রচলিত কথা আছে যে ন্যাড়া একবারই বেলতলায় যায়, অথবা ভুল মানুষ একবারই করে, ভুল থেকে শিক্ষা নেয় এবং তারপরে আর ভুল করে না। আর এইটার আক্ষরিক অর্থ হচ্ছে যে শিশু একবার আগুনে পুড়েছে সে আগুন দেখলেই ভয় পায়। আর একটা কথা আছে, ওই চুন খেয়ে মুখ পুড়েছে দই দেখলে ভয় করে। এরকম একই মানে সমার্থক অনেকগুলো বাংলা প্রবাদ প্রচলিত আছে। Number 17, blessing is not value till they are gone. অর্থাৎ কোনো ব্লেসিং বা আশীর্বাদ ততক্ষণ পর্যন্ত মূল্যবান মনে হয় না যতক্ষণ না সেটা চলে যায়। আর এটার প্রকৃত প্রবাদ হচ্ছে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায়। Number 18, where there is a will there is a way. ইচ্ছা থাকলে উপায় হয়, যেখানে ইচ্ছা থাকবে সেখানে অবশ্যই তার কোনো একটা ওয়ে বা পথ বের হবে। Number 19, youth is the golden time of life. যৌবনকাল হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময়। Number 20, united we stand, divided we fall. একতায় উত্থান, বিভেদে পতন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের উত্থান হবে, I mean development হবে। আর যদি আমরা বিভেদে থাকি তাহলে আমাদের পতন অনস্বীকার্য। Number 21, it is health which is wealth. অর্থাৎ হেলথ is wealth, এটার কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে it is health which is wealth, স্বাস্থ্যই সম্পদ। Number 12, a friend in need is a friend indeed. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। যে বন্ধুকে দুঃসময়ে কাছে পাওয়া যায় সেই হচ্ছে প্রকৃত বন্ধু। Number 23, cut your coat according to your cloth. অর্থাৎ আয় বুঝে ব্যয় করো, তোমার আয় হিসেব করে তবেই ব্যয় করো। এবং number 25, all's well that ends well, মানে ওস্তাদের মার শেষ রাতে, অথবা শেষ ভালো যার সব ভালো তার। তো এই ছিল খুবই কমন কিছু প্রবাদ বাক্য। যারা এতক্ষণ এই প্রবাদ বাক্যগুলো শুনেছ এবং পড়ার জন্য মনস্থ করেছো সকলকে ধন্যবাদ। আরেকটা প্রবাদ বাক্য এর সাথে তোমরা পড়তে পারো, সেটা হলো out of sight out of mind, অর্থাৎ চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়, অথবা কাছে থাকলে প্রেমন দূরে গেলে ঠন ঠন। এই প্রবাদ বাক্যটাও বেশ গুরুত্বপূর্ণ।
তো এই প্রবাদ বাক্যগুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করবে এবং এগুলো দিয়ে তোমরা বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে। বোর্ড কোশ্চেন তোমরা একটু বের করে একটু খুঁজে দেখবে কষ্ট করে, তাহলে বুঝতে পারবে যে প্রায় 17টি বোর্ড কোশ্চেনে এই প্রবাদ বাক্য থেকে প্রশ্ন এসেছে, যেগুলো এক্সারসাইজ করলে তোমার প্রিপারেশন দুর্দান্ত হবে। তো তোমাদের সুচিন্তিত মতামত আশা করছি। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।